ঘাটালের পরিস্থিতি এখনও জটিল, কারণ বিস্তীর্ণ এলাকা এখনও জলের তলায়। জল এতটাই বেশি রয়েছে যে শহরের মধ্যে নৌকো চলছে। আর গ্রামের পরিস্থিতি তো আরও শোচনীয়, কোথাও কোমর সমান জল, কোথাও ডুবে যাওয়ার মতো জল রয়েছে। জমিতে টানা জল দাঁড়িয়ে থাকায় চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। প্রতিবারের মতো এবারেও পুজোর মুখে সংকটে পড়েছেন চাষিরা।
ঘাটালের ঠিক কি পরিস্থিতি আপনারা দেখলেন যে এখন ঘাটাল জায়গা, ঘাটাল শহর জুড়ে নৌকা চলছে। আর এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী বলেছিলেন কেলেঘাই নদীর সংস্কারের কাজ তিনি করেছেন, আসলে ওই কাজ হয়েছিল বামফ্রন্ট সরকারের আমলে। দু হাজার ছাব্বিশে বিজেপিকে আনুন, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ বিজেপি করবে, ঘাটালে গিয়ে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
উনি কাল বলেছেন না কেলেঘাই আমি করেছি, উনি করেননি। কেলেঘাই কাজ শুরু হয়েছে দু হাজার দশে, বামফ্রন্টের সরকার, প্রণব মুখার্জি অর্থমন্ত্রী। কেলেঘাই গোপালেশ্বরী বাগুই ক্ষীরাই চন্ডিয়া সংস্কারের কাজ প্রণব মুখার্জি করেছেন। মিথ্যা কথা বলবেন না। দশ সালে কাজ শুরু হয়েছে, শিশির অধিকারের প্রচেষ্টা আর প্রণব বাবুর অর্থ বরাদ্দে কেলেঘাই গোপালেশ্বরী ক্ষীরাই চন্ডিয়া হয়েছে। আপনারা মমতাকে বিশ্বাস করেন না মেদিনীপুরের ছেলে শুভেন্দুকে বিশ্বাস করেন? চৌত্রিশ বছর সিপিএম করেনি, চোদ্দ বছর মমতা করেনি, ছাব্বিশে বিজেপিকে আনুন। কেলেঘাই গোপালেশ্বরীর মতো ঘাটাল মাস্টার প্ল্যান বিজেপি করবে।
কেন্দ্রে তো ক্ষমতায় রয়েছে বিজেপি, তাহলে রাজ্যে ক্ষমতা এলে করতে হবে কেন? এটাই তো কেন্দ্রীয় সাহায্য আসার কথা। শুভেন্দুবাবু বলছেন আমরা রাজ্যে ক্ষমতা এলে ঘাটাল প্ল্যান করব, মাস্টার প্ল্যান করব। এই কথাটা বলছেন কেন? আপনারা তো কেন্দ্রে ক্ষমতায় আছেন, এটা তো কেন্দ্রের দেওয়ার কথা। আপনি এখনই টাকাটা স্যাংশন করান, বলুন কেন্দ্র করে দিচ্ছে। বুক বাজিয়ে বলুন, গরিলার মতো বুক বাজিয়ে বলুন যে আমি কেন্দ্র থেকে টাকা আনছি, কেন্দ্রীয় সরকার টাকা দেবে। তো বলতে পারছেন না। তার সঙ্গে রাজ্য সরকারের সম্পর্ক কি? কেন্দ্রের জন্য অপেক্ষা করে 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 তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের তহবিল থেকেই তো কাজ শুরু করে দিয়েছে। এখন আর আপনাদের করার কি রইল?
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।